কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ভয়াবহ দুর্ঘটনার কবলে। একটি মালগাড়ি ট্রেনটিকে ধাক্কা মারলে লাইনচ্যুত হয়। রেল সূত্রে খবরে জানা গেছে, দুর্ঘটনায় মৃত্যু হয়েছে পাঁচজনের, প্রাণ হারিয়েছেন মালগাড়ির চালক। তার মৃতদেহ এখনও উদ্ধার হয়নি। আহত হয়েছেন অন্তত পঞ্চাশ জন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। গুয়াহাটি থেকে কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে নেচাবাদি এবং রাঙাপানি স্টেশনের মধ্যে একটি দুর্ঘটনার কবলে পড়ে। আচমকায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে সজোরে ধাক্কা মারে মালগাড়িটি। এ কারণে পেছনের দুটি কক্ষ লাইন থেকে বিচ্যুত হয়ে যায়। পাশের জমিতে ছিটকে পড়ে বগি দুটি। সংঘর্ষের তীব্রতার কারণে দুটি বগি দুমড়ে মুচড়ে যায়। এদিকে প্রবল বৃষ্টি উপেক্ষা করে যুদ্ধকালীন পরিস্থিতিতে উদ্ধার অভিযান শুরু হয়। বর্তমানে ওই লাইনে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে বিপর্যয় মোকাবিলা বাহিনী।
শালা সকাল সকাল রে ওকে লাগাইছে ফোন। ওই থানা খুললাম না।
হ্যাঁ,
এগুলা কি হয়েছে বলতো? একই লাইনে ওই চারটা চারটা করে গাড়ি পার করে মাদারচোদগুলা।
হুম, মানে এমন এ ওই স্পিড ছিল, ও আবার এসে পড়ছে, দিয়ে দিয়েছে চৌকিতে।
बहुत किया तो देखा तो बहुत कंडीशन खराब है यार, खराब लगता है बाल, बहुत डेड बॉडी सामने से। हाँ।